আরে ভাই তো ঘুমিয়ে আছে, যাই এই ফাঁকে আমি একটু ভাই ঢাকটা বাজিয়ে নি। হুম, যাই যাই, তোমরা আবার ভাইকে বলো না আমি আবার ঘুমিয়ে যাই। হ্যাঁ, দিদিটা ঘুমিয়ে পড়েছে, আমিও ফাঁকে দিদি ঢাকতে বাজিয়ে নি। ওয়াও, সুন্দর বাজে, কাউকে বলো না, না দিদি জেনে যাবে। লেট করে। মা মা তুমি খেজুর খাচ্ছ গো? ও মা, আমার তো খেজুর খেতে কত ভালো লাগে, তুমি আমাকে রেখে একা একাই খেজুর খাচ্ছ, আমাকেও দাও বলছি, আমি খেজুর খাবো, দাও দাও। হুম, আমার খেজুর খেতে অনেক ভালো লাগে। এ বাবা, খেজুর কোথায়? মা মা তুমি আমাকে ফাঁকা প্যাকেট দিয়ে ঠকালে।
এই আমি কি একবারও বলেছি এতে খেজুর আছে? থামবি তুই? আমি বলেছি একবারও যে এতে খেজুর আছে? খেজুরের তো একটা ফাঁকা প্যাকেট, প্যাকেটটা খুব সুন্দর তাই দেখছিলাম।
হ্যাঁ, তা তুমি আমাকে আগে বলবে না?
হ্যাঁ নয় হ্যাঁ। এই আগে বলবো আমি, দুষ্টু মেয়ে। দাঁড়া, তুই তো ঘাপাত করে এসে নিয়ে নিলি। দাঁড়া, দুষ্টু মেয়ে নিজে নিজে ঠকে গেছে, আবার কাঁদছে। এই মিষ্টু, সন্ধেবেলায় তো আমি কালী পুজোর মেলা দেখতে যাব, দেখ তো কোন কানের দুলটা পরলে আমাকে সুন্দর লাগবে।
কি? মা মা তোমাকে না এই কানের দুলটা পরলে বেশি সুন্দর লাগবে।
তাই নাকি? ঠিক আছে দে, এগুলোই পরবো।
হুম, এই যে। ও মা না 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 না, এইটা পরলে সুন্দর লাগবে না, এইটা পরলেই সুন্দর লাগবে, দেখো কত সুন্দর।
তাই নাকি?
হুম।
ঠিক আছে ওইগুলোই পরবো, দে তাহলে আমাকে।
ও মা না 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 না, তোমাকে এগুলো পরলেই সুন্দর লাগবে না।
এইগুলো পরলে? ঠিক আছে দে।
ও মা না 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 না, তোমাকে ওইগুলো পরলেই ভালো লাগবে।
কোনগুলো?
এই যে এই।
এইগুলো? ঠিক আছে দে, এইগুলোই পরবো।
ও মা না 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 না, এইটা পরলে তোমাকে পেতনির মতো লাগবে, এটাকেই তোমাকে ভালো লাগবে। এই নাও।
ওটা পরলে ভালো লাগবে? ঠিক আছে দে।
হ্যাঁ, এটা পরলে ভালো। ও মা না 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 না, এটা পরলে তোমাকে পাগলের মতো লাগবে। তুমি এই যে এটাই পরো। ও মা না,
ধুর ছাতা নে, আমি আর কানের দুল পরবই না। তখন থেকে বলে যাচ্ছে এটা না ওটা, ওটা না ওটা। আমি আজকে কালী পুজোর মেলা দেখতে যাবই না।
কি মজা! এ বাবা, এই কানের দুলটা পরে গেছে, যাক গিয়ে আমি এই দুটো কানের দুল পরেই ঘুরতে চলে যাবো তারপর মেলায়।
তাই নাকি? তুই পরবি বলে চালাকি করলি? দাঁড়া হচ্ছে তোর।
কিরে বাচ্চু বাচ্চু,
কি হয়েছে, ডাকছিস কেন? দেখতে পাচ্ছিস না আমি আরাম করে ঘুমিয়েছি?
আরে ঘুমিয়ে আছিস নাকি?
হ্যাঁ।
যাই হোক, তোর জন্য একটা জিনিস এনেছি, খাবি?
কি জিনিস এনেছিস মিষ্টি বুনু?
ভালো জিনিস এনেছি। এই আমি তোর কবে থেকে বুনু হলাম না, আমি তো দিদি হব।
দিদি নাকি?
হ্যাঁ,
ঠিক আছে মিট্টু দিদি, তুমি আমার জন্য কি এনেছো?
তোর জন্য একটা দারুণ টকটক খাবার এনেছি।
তাই নাকি? এত কথা না বলে দে তো খাই।
ওরে স্নেহা, তুইও এসেছিস?
হ্যাঁ আমিও এসেছি। বাচ্চুর জন্য কি এনেছিস? বাচ্চুকে আগে দে।
ঠিক আছে ঠিক আছে, তুই এখানে যা। বাচ্চু এই দেখ, এটা তো তেঁতুল।
কি এটা? ও মা গো, তেঁতুল আমি খাই না, সর এখান থেকে, আমি চলেই যাব।
আরে খেয়ে যা।
ও বাবা, তেঁতুল খাবো না আমি।
ও মা, হ্যাঁ গো, বাচ্চু তেঁতুল খেলো না, চলে গেল।
এই কি হলো, ডাকছিস কেন?
বল ছাড় এখান থেকে, আমি তোর তেঁতুল খাবো না।
বাচ্চুকে তেঁতুল খাওয়াতে গেছিস?
হ্যাঁ ও মা, আমি আমার স্নেহাকে খাওয়াই।
খাওয়া? এই আমি তেঁতুল খাবো না, বাচ্চু খাইনি, আমিও খাবো না, সর এখান থেকে, সর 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 সর।
স্নেহা,
দুধ ব্যাং বাদ না কেন আমাকে তেঁতুল খাইয়ে দিয়েছে। মিষ্টু বাবাই, বাবাই
মা
বাবাই
মা
বাবাই
মা
বাবাই।
মা
ওরে বাবা রে, মিষ্টু বাবাই তো শুধু ম্যামে করে, পালাই পালাই।
মা, এ মোটরসাইকেল ভু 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 ভু, এ মোটরসাইকেল ভু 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 ভু।
Happy birthday to you Mishtu, happy birthday to you Mishtu.
Happy বার্থডেটা যখন বলেই ফেলেছো, এই দাও কেকটা, খাও।
এই না না, খাবো না খাবো না খাবো না খাবো না, আরে না না, এই গোবর কেউ খায় নাকি?
আরে খাও খাও, আরে খাও না, আরে খাও, হ্যাঁ খাও খাও, হ্যাপি বার্থডে বলেছো তো, খাও।
চিচি, খাবো না খাবো না, বাবারে আর খাবো না, আর বলবো না।